আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, 13 শ্রেণীর মানুষ যাদের নামাজ রোজা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, এমন 13 শ্রেণীর মানুষ আছে পৃথিবীতে যাদের রোজা নামাজ কিছুই আল্লাহ রাব্বুল আলামিন কোনো ইবাদতই কবুল করবেন না। তারা কারা? নাম্বার 1, কুফরি যারা করে, শিরিক যারা করে, যারা শিরিক লিপ্ত, কুফরি যারা করে, যারা শিরিক করে, কুফরি করে। আপনি নিজেকে ইমানদার মনে করেন, আপনি নিজেকে পাঁচ ওয়াক্ত নামাজি মনে করেন, কিন্তু আপনার মধ্যে ভিতরে থাকে আপনি যতইবার 50 বার, 100 বার, 50,000 বার হজ করলে আপনার হজ কবুল হবে না, কারণ আপনার ভিতরে শিরিক আছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য কুফরি করা যাবে না। কুফরি কাজ কি? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে কুফরি কাজ করলো। তাহলে সমাজে আছে না নাই কুফরি কাজ করার? নাম্বার 2, যারা তাকদীরকে অস্বীকার করে, ভাগ্যকে অস্বীকার করে, যারা তাকদীরকে বিশ্বাস করে না, যারা তাকদীরকে ভাগ্যকে বিশ্বাস করে না, এদের আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত কবুল করবেন না, রোজা কবুল করবেন না, নামাজ কবুল করবেন না। ওই নামাজ পড়তে পড়তে যদি কালো দাগ ফেলে দেয় কপালে মাথা, তার নামাজ কবুল করবে না। কেন? সে ভাগ্যকে কি করে? অস্বীকার করে, তকদিরকে অস্বীকার করে। ভাগ্যে যেটা লেখা আছে সেটা হবে, সেটাকে আমাকে বিশ্বাস করতে হবে। এই যে মানুষটা মারা গেল, মহিলাটা, ও কি জানতো যে আমি ওখানে যা মারা যাব? জানতো? জানতো না। এই জন্য যার যেখানে তকদির, যেখানে ভাগ্য আছে সেখানে হবে। এই জন্য বিশ্বাস করতে হবে। আজকে দেখেন বাইরে থেকে মানুষগুলো এসেছে, এখানে কি তাদের আসার কোনো কথা ছিল? আজকে ছিল না। ওই যে মানুষ মারা, এখানে লেখা আছে আসবে, এই জন্য এসেছে। আমার বন্ধুগণ, আমার বিশ্বাস করতে হবে প্রত্যেকটা জিনিসকে, তকদিরের কথা। নাম্বার 3, পিতামাতার নাফরমান সন্তানকে, পিতামাতার যারা নাফরমান সন্তান আছে এদের আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত কবুল করবে না। পিতামাতার যারা নাফরমান, পিতামাতাকে চোখ গরম করে কথা বলে, রেগে রেগে কথা। নাম্বার 5, যে ব্যক্তি নাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহরে মদিনায় যে ফাসাদ সৃষ্টি করে, মদিনার হেরেম শরীফের ভিতরে যে ফাসাদ সৃষ্টি করে, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে, এদের নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, রোজা কবুল করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মদিনায় দুর্ঘটনা ঘটাবে, দুর্ঘটনা ঘটাবে এবং যে ব্যক্তি দুর্ঘটনা ঘটানোকারীকে আশ্রয় দান করবে, ওই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন লানত অভিশাপ কি করে দান করেন, ফেরেশতার অভিশাপ দান করেন, সমস্ত মানুষরা অভিশাপ দান করে। সুতরাং যে ব্যক্তি হজ করতে গেছে, টাকার গরমে হজ করতে গেছে, যে সেখানে মানুষকে মারে, ফিতনা ফাসাদ সৃষ্টি করে, এদের আল্লাহ রাব্বুল আলামিন নামাজ, রোজা, হজ কিছুই কবুল করবে না। সে টাকার গরমে হজ করতে গেছে। কিছু মানুষ আছে সমাজের ভিতরে।
নাম্বার 6, দুইজন মায়ের, একজন মায়ের দুজন সন্তান, আপন দুই ভাই, দুই ভাই মারামারি করে, কাটাকাটি করে, ঝগড়াঝাটি করে, এরকম ভাই আছে না নাই? দুই মায়ের পেটের, এক মায়ের পেটের দুই সন্তান, কিন্তু ভাইয়ের সঙ্গে ভাইয়ের মিল নাই। এই যে ঝগড়া করে, এই ঝগড়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের নামাজ রোজা কোনো কিছু কবুল করবে না। দুই ভাইয়ের মধ্যে কি নাই, সম্পর্ক নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এদের নামাজ রোজা কবুল করবে না। নাম্বার 7, সেই ইমাম আর সেই নেতা, যে ইমাম আর সেই নেতা যে জনগণের উপর, যে জনগণ তার উপরে যুক্তিসঙ্গতভাবে তার উপর অসন্তুষ্ট। কিন্তু আজকে আমাদের সমাজে দেখবেন যে আমার পাওয়ার আছে জন্য আমি থাকবো, আমাকে নামাবে, আমি চেয়ারম্যান হয়েছি, আমি বিনা ভোটে চেয়ারম্যান হয়েছি, জনগণ চাই না, জনগণ আমাকে চাই না, আমি চেয়ারম্যান, আমাকে জনগণ চাই না, কিন্তু আমি হয়ে গেছি। তো এইরকম ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিন নামাজ রোজা কিছুই কবুল করবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নাম্বার 8, ওই নারী যে নারী রাত্রি যাপন করেছেন অথচ তার স্বামী তার উপরে অসন্তুষ্ট, কোনো কারণে স্বামী স্ত্রী একটু কি হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, দ্বন্দ্ব হওয়ার কারণে স্ত্রী স্বামী থেকে চলে গেছে অন্য জায়গায় বা অন্য ঘরে শুয়ে আছে, স্বামী তার উপরে অসন্তুষ্ট। এই স্বামী যদি অসন্তুষ্ট হয়ে রাত্রি যাপন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার কোনো ইবাদত কবুল করবেন না। নাম্বার 9, এমন গোলাম যে গোলাম মালিকের কাছ থেকে পালায় যায়। যেমন গোলাম মানে চাকর, বাড়িতে চাকর থাকে কিন্তু মালিককে না বলে পালায় যায়। আগের জামানাতে গোলাম ছিল, গোলাম, এর গোলাম যদি মালিকের কাছ থেকে পালায় যায় না বলে, কোনো যুক্তি নাই, কোনো কিছু নাই, এমনি পালায় গেছে, এই গোলামের কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। নাম্বার 10, ওই নারী যে নারী বাসা থেকে বের হয়েছে সুগন্ধি ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, দেখবেন কিছু ডিজিটাল যুগের মহিলারা স্বামী মারে পারফিউম সেন্ট মারে, কিন্তু ওই দেখেন সেন্ট মেরে বার হয়, মার্কেটে যাবে, বাজারে যাবে। যে মহিলা ঘর থেকে সেন্ট মেরে বের হবে, আল্লাহ রাব্বুল আলামিন এর কোনো ইবাদত কবুল করবেন না। কেন? যতগুলো পুরুষের নাকে যাবে, যত পুরুষের নাকে সেন্ট যাবে, ততজন পুরুষের সঙ্গে সে জেনা করার গুনাহ হয়ে যাবে। এই জন্য মহিলাদের জন্য সুগন্ধি ব্যবহার করা একদম বাইরে হারাম। সুগন্ধি ব্যবহার করবেন স্বামীর কাছে যখন যাবেন তখন মারেন, কিন্তু স্বামীর কাছে যখন যায় তখন দুর্গন্ধ, শরীর দিয়ে দুর্গন্ধ বের হয়, হ্যাঁ, কিন্তু যখন বাইরে বের হয় তখন কি করে? সেন্ট মারে। আরে স্বামীর কাছে যে সেন্ট মেরে যাও, স্বামী খুশি হবে।
নাম্বার 11, ওই ব্যক্তি যে দান করে, কিন্তু সে দানটা হারাম থেকে, হারাম টাকা থেকে দান করে, সুদের টাকা থেকে দান করে, সুদের ব্যবসা করে, হ্যাঁ, আরও কিছু খারাপ মানে যত হারাম ব্যবসা আছে সেগুলো করে এবং দান করে। এরকম দানশীল আছে না নাই? এরকম দানশীল দান আল্লাহ রাব্বুল আলামিন কখনো কবুল করবেন না, কারণ সে হারাম থেকে দান করেছে। দান করতে হবে কোথা থেকে? হালাল থেকে। নাম্বার 12, ওই মুসল্লি যে পবিত্র ছাড়াই নামাজ আদায় করে, ওই মুসল্লি যে মুসল্লি, ওই নামাজি যে নামাজি পবিত্র ছাড়া অর্থাৎ উজু করেছে কিন্তু হাত শুকা, পায়ে একটু জায়গা শুকা, তার পবিত্রতা অর্জন হয়নি, ভালোভাবে কিন্তু উজু হয় নাই, তো এইরকম ব্যক্তির নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না। নাম্বার 13, ওই নারী যে নারী নামাজ পড়ে অথচ তার নামাজের ভিতরে ওড়না পড়ে যায়, মাথা থেকে ওড়না পড়ে যায়, শরীরে কিছু অংশ বের হয়ে যায়, এরকম মহিলা আছে না নাই? আপনি যতই বড় হাদিস দেন ওই হাদিস মানবে না। ওই যে খালারা আসে যখন মাহফিল করতে, খালার কথা শুনবে, কিন্তু আপনি বিশাল বড় বক্তা কিন্তু আপনার কথা শুনবে না। জোরে বলেন ঠিক কি না? তো যে সমস্ত মহিলারা নামাজের মধ্যে মাথা থেকে ওড়না পড়ে যায়, শরীরে অংশ বের হয়ে যায়, যত শতটা ঢাকা সতর খুলে যায়, এই মহিলার নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। এই 13 শ্রেণীর মানুষের নামাজ রোজা আল্লাহ রাব্বুল আলামিন কখনো কবুল করবেন না।